রাজ্যে এক ধাক্কায় নামলো পাঁচ ডিগ্রি তাপমাত্রা, কতদিন থাকবে ঠান্ডা, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, রইল বিস্তারিত আপডেট। পৌষ সংক্রান্তির আগে কনকনে ঠান্ডায় কাঁপছে বাংলা। গত আটচল্লিশ ঘন্টায় পারদ নেমেছে পাঁচ ডিগ্রি। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি কম। কলকাতায় তাপমাত্রা নেমেছে বারো দশমিক আট ডিগ্রিতে। পশ্চিমী জেলাগুলিতে পারদ আট থেকে দশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। উত্তরবঙ্গেও পারদ নেমেছে অনেকটা। ডিসেম্বরের মাঝামাঝি হাড়ে কাঁপুনি ধরিয়েছিল শীত, তারপর থেকেই সেই বেপাত্তা। উষ্ণ ছিল বর্ষ শেষ এবং বর্ষবরণও। শেষবার গত বছর সতেরোই ডিসেম্বর কলকাতার তাপমাত্রা নেমেছিল তেরো দশমিক সাত ডিগ্রিতে। স্বাভাবিকভাবেই তীর্থের কাকের মতো ঠান্ডার আশায় বসেছিল বঙ্গবাসী। গত আটচল্লিশ ঘন্টা তাদের সেই আশা পূরণ করেছে। হাওয়া বদলে গেছে কলকাতা সহ গোটা রাজ্যের। আগামী বুধবার পর্যন্ত শীতের আমেজ থাকবে বঙ্গে। তারপর থেকে হাওয়া বদল হতে শুরু করবে। বুধবার থেকেই বাড়বে তাপমাত্রা। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। উত্তরের উপরের দিকের পাঁচ ও দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার থেকে ভিজতে পারে দার্জিলিং। পশ্চিমী ঝঞ্ঝার জেরেই এই বৃষ্টি। পাশাপাশি ঘন কুয়াশার দাপটও থাকবে রাজ্য জুড়ে। বিশেষ করে উত্তরের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে বলে সতর্ক করেছে হাওয়া অফিস।